বিশ্বের বৃহত্তম অর্থদাতা দেশ যুক্তরাষ্ট্র, আর এবার তারাই সিদ্ধান্ত নিয়েছে অন্য দেশগুলোকে আর্থিক সহায়তা বন্ধ করার। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবেই এই সিদ্ধান্ত। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর থেকেই একের পর এক কঠোর সিদ্ধান্ত নিচ্ছেন। আর তারই অংশ হিসেবে তিনি ঘোষণা করেছেন, আমেরিকা আর বহির্বিশ্বে উন্নয়ন সহায়তা পাঠাবে না। এই সিদ্ধান্তের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে উন্নয়নশীল দেশগুলো, বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বর্তমানে যুক্তরাষ্ট্র থেকে যে আর্থিক সহায়তা বাংলাদেশ পাচ্ছে তা বন্ধ হয়ে গেলে শতাধিক উন্নয়ন প্রকল্পের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। ট্রাম্পের এই নতুন নীতির ফলে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, সুশাসন, শিক্ষা ও পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন খাতের উন্নয়ন কার্যক্রম বাধাগ্রস্ত হবে। বিশেষ করে যে সকল আন্তর্জাতিক সংস্থা মার্কিন সহায়তার উপর নির্ভরশীল, যেমন UNICEF, save the children, UNDP O ICDDRB, এসব সংস্থার কার্যক্রম হুমকির মুখে পড়বে। বিশেষজ্ঞদের মতে এই অর্থায়ন স্থগিত হলে বাংলাদেশের জনস্বাস্থ্য সেবায় বড় ধরনের ধাক্কা লাগবে। অনেক হাসপাতাল ও স্বাস্থ্যসেবা প্রকল্প ব্যাহত হবে। শিক্ষা ও প্রশিক্ষণমূলক প্রকল্পগুলোর অর্থায়ন বন্ধ হয়ে যেতে পারে। দারিদ্র্যপীড়িত ও পুষ্টিহীন মানুষের জন্য খাদ্য কর্মসূচিতে প্রভাব পড়বে। প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় চলমান প্রকল্পগুলি অনিশ্চয়তায় পড়বে। তবে রোহিঙ্গাদের জন্য খাদ্য সহায়তা অব্যাহত থাকবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। গত 50 বছরে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে $8 বিলিয়ন বেশি সহায়তা দিয়েছে। শুধুমাত্র শেষ 4 বছরে এসেছে $2.1 বিলিয়ন। এর সাহায্য বন্ধ হয়ে গেলে বাংলাদেশের অর্থনীতিতে তা বিরূপ প্রভাব ফেলবে। বিশেষ করে USAID এর মাধ্যমে পরিচালিত বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাধাগ্রস্ত হবে। অনেক সংস্থা এবং প্রতিষ্ঠান তাদের কার্যক্রম চালিয়ে নিতে সমস্যার সম্মুখীন হবে। বিশ্লেষকরা বলছেন, এই সংকট মোকাবেলায় বাংলাদেশকে বিকল্প উৎস খুঁজতে হবে। ইউরোপের কিছু দেশ, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো, তাদের অর্থনীতির আকারের তুলনায় যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি সহায়তা দিয়ে থাকে। ফলে বাংলাদেশকে নতুন দাতাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে হবে। এছাড়া বাংলাদেশকে আরও বেশি স্বনির্ভর হতে হবে এবং নিজস্ব অর্থায়নে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করতে হবে। যুক্তরাষ্ট্রের এই নীতির ফলে বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি হবে। যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধ হয়ে গেলে বাংলাদেশ সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিয়ে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে, যাতে উন্নয়ন কার্যক্রম বাধাগ্রস্ত না হয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।